হ্যালো নমস্কার, মিত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো যাই হোক, আজকে আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে দশ তারিখ, তো আজকে আপনাদেরকে ভিড়টা দেখাচ্ছি। তো আমরা অলরেডি দুটো ট্রেন ছেড়ে দিলাম। তো শিপ্রা এক্সপ্রেস, আরেকটা কী ছিল ভাই? আর একটা ছিল, হ্যাঁ নেতাজি না,
গারবা।
নেতাজি এক্সপ্রেস আমরা দুটো ছেড়ে দিলাম, রাজধানী ছেড়ে দিলাম, তিনটা ছেড়ে দিয়েছি। তো এত ভিড় মানুষের যে লাইন লেগে গেছে। তো টিটিরা কিভাবে স্টেশনে আরপিএফ কেমনভাবে উঠাচ্ছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন লাইন কেমনভাবে আছে, দেখুন লাইনটা একবার দেখে নিন, লাইন কেমনভাবে হয়েছে। এ দেখছেন লাইন। এই যে আমাদের সঙ্গে যাচ্ছে অভিজিৎ ভাই, একবার হ্যালো করে দাও। আর যাচ্ছে এই যে, তো দেখা যাক ফাইনালি আমরা কত দূর কি যেতে পারি, প্রয়াগরাজে পৌঁছাতে পারি কি না। তো খুব আশা আছে হ্যাঁ যে যাব বলে। তো দেখুন এই যে ব্যাগের লাইন, লাইন পড়ে গেছে কেমন, কীরকমভাবে লাইনটা পড়েছে দেখুন। এই যে ব্যাগের লাইন দেখছেন, এই যে ব্যাগের লাইন, এইভাবে লাইন দিয়ে স্টেশন থেকে ওঠাবে ওরা। প্রচুর লাইন পড়ে গেছে। তো যাই হোক, আপনাদের আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়াগরাজের ভিডিও আমি হয়তো দেবো পরপর, যতটা সম্ভব পারা যায় ততটাই দিতে থাকবো। তো আপনারা লাইনে থাকবেন, সঙ্গে থাকবেন। এইখান থেকে লাইনটা স্টার্ট হচ্ছে, আমি আপনাকে আরেকবার ঘুরে দেখাচ্ছি। এই যে লাইন স্টার্ট, ব্যাগের লাইন স্টার্ট, এখান থেকে এখান থেকে ব্যাগের লাইন স্টার্ট হচ্ছে প্রয়াগরাজ যাওয়ার জন্যে। দেখুন কিভাবে মানুষ লাইন দিয়ে আছে, প্রচুর ভিড়, প্রচুর। আমরা যাব সম্ভবত গরবা এক্সপ্রেস ধরে। তো যাই হোক, এই দেখছেন ব্যাগের লাইন। এই যে খাওয়া দাওয়া সবাই করে নিচ্ছে। তো আমাদের ট্রেন আছে নটা পঞ্চান্ন, মানে দশটার দিকে, আর একটা আছে এগারোটায়, সেটা দশটা পঞ্চান্ন। তো আমরা সেটাতেই যাব। প্রচুর ভিড়ের মধ্যে আমরা যেতে পারিনি। তো যাই হোক, আমরা ভিড়টাকে একটু অ্যাভয়েড করলাম। আমরা আগেও দু তিনটা পেয়েছিলাম, তো যাই হোক সেটাকে একটু অ্যাভয়েড করলাম। তো এইভাবে প্রচুর মারাত্মক ভিড়।
তো দেখা যাক, অনেক আশা অনেক ইচ্ছা নিয়েই বেরিয়েছি বাড়ি থেকে। অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম যে যাই হোক, ভগবানের আশিস বা আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব নয়। তো ভগবানের আশীর্বাদকে পাথেয় করেই আমি বেরিয়ে পড়েছি। আমার সঙ্গে আরও দুজন বন্ধু, দেখিয়েছি আপনাদেরকে, সবাই মিলে বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো সকালে বাড়ি থেকে, আমাদের বাড়ি মূলত বাঁকুড়া জেলা লাস্ট সারেঙ্গা থেকে, তো সারেঙ্গা থেকে বাসে মেদিনীপুর ভাইয়া একদম এসেছিলাম চার ঘন্টা ডেবরা ইয়ে দিয়ে মেদিনীপুর দিয়ে। তো সে বাসেও দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে জার্নি, তো প্রচণ্ড একদম জার্নিটা খুব ভালো হয়েছিল। তো বন্ধুর কিনেছিলাম দুপুরে, ওর এখানে কর্মসূত্রেও এখানেই থাকে আর কি। তো ব্যাগের লাইন এইখানে শেষ হলো আপাতত, এরপরে আরও আছে হয়তো, আরও হয়তো হতে পারে আর কি। ব্যাগের লাইন এখানে শেষ দেখাচ্ছে আপাতত। এই যে পরপর পড়েছে, দিদিভাই ব্যাগ দিচ্ছেন, হ্যাঁ এইভাবে আরও আসবে হয়তো, এইভাবে লাইনে আরও আসবে। এ এ দেখুন ব্যাগ কেমনভাবে পড়েছে, লাইন ব্যাগের লাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, ব্যাগের লাইন কেমনভাবে পড়েছে, শুধু দেখতে থাকুন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই হর হর মহাদেব, জয় প্রয়াগরাজ, জয় কুম্ভ বলে কমেন্ট করবেন। তো যাই হোক, এ দেখুন আমি এখন হাওড়াতে আছি আর প্রচুর মানুষের ভিড়, অগণিত মানুষের ভিড়।
Three eight three one three.